নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমার নিবেদন কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা দেশ। দেশ মানে তো আপনি ঘরে আপন জনের বাস, এক বন্ধুর কাঁধের ওপর আর কারো নিঃশ্বাস। দেশ মানে তো নানা ভাষায় নিবিড় ভালোবাসা, অজানাকে জানার বলে উজান স্রোতে ভাসা। নানা ধর্ম নানা বর্ণ নানা রকম বেশ, নানা ভাষায় এক সুরে গান, সেই তো আমার দেশ। দেশ মানে তো কাশ্মীর সে কন্যাকুমারিকা, কাছাড় থেকে কচ্ছপ হয়ে গলার ললন্তিকা। দেশ মানে শোন ভোরের তরী ইমন কল্যাণ, শিশির ভেজা শিউলি ফুলে স্নিগ্ধ আলোর স্নান। আমার মধ্যে বাঁচব আমি স্বাধীনতার বেশ, অনেক আমির অমরাবতী দেশের মধ্যে দেশ। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।